কথাগুলো শুনুন, বুঝতে পারবেন। কমেন্টে জানান।
দ্বীপটি বাইরে থেকে দেখতে ঠিক যেন দুনিয়াবি জান্নাত। চারিদিকে নীল সমুদ্র, আকাশে রোদ ঝিলমিল করে, মাঝখানে রাজকীয় প্রাসাদের মতো এক বিশাল ভবন। কিন্তু সেই প্রাসাদের ভেতরে ঢুকতেই এক মুহূর্তে ভেঙে যায় সব স্বপ্ন। ভেতরে বসে আছে যাদের আপনি চিনতেন সভ্যতার মুখ হিসেবে, নোবেলজয়ী বিজ্ঞানী, বিশ্বনেতা, হলিউডের সুপারস্টার, মিডিয়ার আদরের আইকনরা। কিন্তু তাদের চোখে নেই কোনো মমতা, নেই কোনো মানবিকতা, আছে শুধু এক ধরনের আদিম পৈশাচিক ক্ষুধা, ক্ষমতা আর দুর্বলতার উপর শাসন কায়েম করার নেশা।
ইসলাম কম বয়সে মেয়েদের বিয়ে সমর্থন করে এবং অনুমোদন দিয়েছে আল্লাহ তাআলা। এটার সুযোগ নিয়ে অনেক অসভ্য মানুষ বাজে মন্তব্য করে যে, শুনুন, ভিডিওটি বুঝতে পারবেন, কমেন্টে জানান।
একজন কিশোরী চিৎকার করে বলে ওঠে, আমি মায়ের কাছে যাব। কিন্তু তার কান্না হারিয়ে যায় প্রশান্ত মহাসাগরের গর্জনে, শ্যাম্পেনের বোতল খোলার শব্দে আর ক্ষমতাবানদের হাসির মধ্যে।
সাথেই আছি আমি জি এম দেলোয়ার হোসেন, চাকরি আড্ডা ইউটিউব চ্যানেল থেকে। চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে আমি জি এম দেলোয়ার হোসেন।
তাকে বলা হয়, চুপ থাকো, এরা এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ, এদের সন্তুষ্ট করাই তোমার কাজ।
শুনুন, কথাগুলো বুঝতে পারবেন।
দিনের পর দিন এই নিষ্পাপ শিশুদের ওপর দিয়ে চলে এক নির্মম শোষণ, আর শিকারে ছিল তারাই যাদের ছবি আপনারা দেওয়ালে টাঙিয়ে রাখেন। এত বড় নাম, তবুও সত্য বের হলো কিভাবে? স্বাভাবিক প্রশ্ন। এত বড় বড় রাঘব বোয়াল জড়িত থাকলে এই খবর দুনিয়ার সামনে এলো কিভাবে? কারণ জেফ্রি অ্যাপস্টাইন শুধু বিকৃত ছিল না, সে ছিল অত্যন্ত কৌশলী। সে তার ঘনিষ্ঠদের নাম, নম্বর, ঠিকানা লিখে রাখত একটি ছোট কালো ডায়েরিতে, the black book. এই ডায়েরি ছিল তার ইন্স্যুরেন্স পলিসি। তার বিশ্বাস ছিল, যত বড় নাম আমার হাতে থাকবে, কেউ আমাকে ছুঁতে সাহস পাবে না। কিন্তু ইতিহাস বলে, পাপ যত শক্তিশালী হোক, একদিন ফাঁস হয়। যে নারী নীরবতা ভেঙেছিল, ভার্জিনিয়া গুইফ্রি, একজন নারী যিনি নিজে ছিলেন এই নেটওয়ার্কের শিকার। তিনি মামলা করেন অ্যাপস্টাইনের ঘনিষ্ঠ সহযোগী গিসলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে। এই মামলার সূত্র ধরেই যুক্তরাষ্ট্রের আদালতের নির্দেশে হাজার হাজার পৃষ্ঠার সিল্ড ডকুমেন্ট ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। বিশ্ব হতবাক হয়ে যায়, কারণ আদালতের নথিতে দেখা যায়, যাদের এতদিন ভদ্রলোক, ফিলান্থ্রপিস্ট, সভ্যতার রোল মডেল বলা হয়েছে, তাদের নাম উঠে এসেছে একটি শিশু যৌন পাচার নেটওয়ার্কের আশপাশে। আদালতের নথিতে তাদের নামগুলো জ্বলজ্বল করছে জঘন্য সব অপরাধের সাথে। কাদের নাম নেই সেখানে? তালিকাটি দেখলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। বিল ক্লিন্টন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, গণতন্ত্রের ফেরিওয়ালা। তিনি এই দ্বীপে এবং অ্যাপস্টাইনের প্লেনে চড়েছেন বহুবার। নথিতে তাকে নিয়ে বহু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। প্রিন্স এন্ড্রু, ব্রিটিশ রাজপরিবারের অহংকার, যার আভিজাত্যের গল্প শুনে আপনারা বড় হয়েছেন, সেও ছিল এই দ্বীপের নিয়মিত খদ্দের। স্টিফেন হকিং, যার বিজ্ঞান আর কসমোলজি নিয়ে আপনারা মুগ্ধ, তিনিও গিয়েছিলেন এই পাপের দ্বীপে। নথিতে আরও নাম উঠে এসেছে মাইনরদের সাথে সম্পর্কিত এক প্রসঙ্গে।
বিল গেটস বিশ্বের সেরা ধনী এবং ফিলান্থ্রপিস্ট, আফ্রিকায় শিশুদের টিকা দেয়, যদিও মহামারী ছড়িয়ে দেওয়ার টিকা, বিভিন্ন ভাইরাস টেস্ট করার টিকা। তারও ঘনিষ্ঠতা ছিল এই শিশু পাচারকারীর সাথে। ডোনাল্ড ট্রাম্প বিশ্ব রাজনীতির আর এক মোড়ল, হলিউড ও গ্ল্যামার ওয়ার্ল্ড, কেভিন স্পেসি থেকে শুরু করে নামকরা সব মডেল ও অভিনেতারা যারা আপনাদের আইডল, তারা অনেকেই ছিলেন এই চক্রের অংশ। জেফ্রি অ্যাপস্টাইন কি কেবল একজন বিকৃতকামী ধনী ছিল? না, সে ছিল মোসাদ এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থার একটি হানি ট্র্যাপ প্রজেক্টের এজেন্ট। তার কাজ ছিল বিশ্বনেতাদের এই দ্বীপে নিয়ে এসে তাদের নোংরা কাজের ভিডিও রেকর্ড করে রাখা, যাকে গোয়েন্দা ভাষায় বলা হয় কম্প্রোমাট। পরবর্তীতে এই ভিডিওগুলো দিয়েই তাদের ব্ল্যাকমেইল করা হতো। আপনার প্রিয় নেতারা যখন টিভিতে দাঁড়িয়ে ফিলিস্তিনের বিপক্ষে বা অদ্ভুত সব সেকুলার এজেন্ডার পক্ষে কথা বলে, তখন তাদের গলার দড়িটা আসলে জায়নবাদীদের হাতে থাকে। তারা জানে মুখ খুললেই তাদের ওই গোপন ভিডিও ফাঁস হয়ে যাবে। বাংলাদেশে কোনো মাদ্রাসার শিক্ষক যদি শরিয়া নিয়ে কথা বলে, নারীদেরকে ঘরমুখী করার কথা বলে, অল্প বয়সে বিয়ে নিয়ে কথা বলে, তখন এদেশের সুশীলরা, নারীবাদীরা চিৎকার করে আকাশে বাতাসে ভারী করে ফেলে, মোল্লারা সব শিশুকামী। কিন্তু আজ যখন শত শত প্রমাণ সামনে আসছে যে তাদের স্বপ্নের আমেরিকা, তাদের সভ্যতার ধারক বাহকেরা এক একজন জঘন্য লেভেলের পেডাফাইল, তখন তারা মুখে কুলু পেটেছে। কেন? কারণ এই পিচাসরা টাই পরে, ইংরেজিতে কথা বলে এবং দামি পারফিউম মাখে। তাদের কাছে সাদা চামড়ার অপরাধ কোনো অপরাধ না, ওটা লাইফস্টাইল। ইসলাম ছাড়া, শরিয়া ছাড়া এই পিচাসদের থামানোর কোনো আইন দুনিয়াতে নেই। কারণ আইন যারা বানায় তারাই আজ এই অপরাধের হোতা। কান্না করেন শুধু ওই নির্যাতিত শিশুদের জন্য না, নিজের ইমানের অবস্থার জন্য কান্না করেন। আপনি কাদের ফলো করছেন? হাসরের মাঠে এই পোডোফাইলরা যখন জাহান্নামে যাবে, আপনাকে যেন তাদের ফ্যান বা সাপোর্টার হিসেবে তাদের পেছনের লাইনে দাঁড়াতে না হয়, সেই মোনাজাত করেন।
ঠিক অনেক বলছে মোল্লাদের, এবার তাদের বিচার হওয়া উচিত।
এখন সিদ্ধান্ত আপনার।
বিচার এবং।